হাই বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব দই ইলিশ। ইলিশ মাছ তো আপনারা অনেক রকম খেয়েছেন, কিন্তু আমি যেটা আজকে রান্না করব একটু ইউনিক। আমি দই ইলিশ রান্না করার জন্য কী কী নিয়েছি দেখুন। আমি দই হাফ কাপ দইকে ফেটিয়ে ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। আর এক চামচ সর্ষেকে বেটে আমি জল দিয়ে ছেঁকে রেখে দিয়েছি। একটু লাগবে শুকনো লঙ্কা বাটা, খুব সামান্য নুন, আর ফোড়নের জন্য 5 ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার ইলিশ মাছগুলি আমি খুব সামান্য ভেজে নেব। বেশি ভাজতে হবে না ইলিশ মাছটা, অল্প একটু ভাজলেই হবে। এবার আমি দিয়ে দেব পাঁচ ফোড়নটা। আর কাঁচা লঙ্কাটা। আমি এই ফোড়নটা দিয়ে আবার মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দেবো যে মেখে রেখেছিলাম দইটা, ওটা। আপনারা এই তরকারিটা করে খাবেন, খুব স্বাদ লাগে খেয়ে। যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর রান্না করে খেয়ে ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে কেমন হয়েছে একটু কমেন্ট করে দেবেন। আমি দই আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে মাছটা একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এবার দেবো আমি সর্ষে বাটাটা। আর দেবো আমি একটু সর্ষের তেল, কারণ আমার মাছটা থেকে অনেক তেল বেরিয়েছে, তাই জন্য আমি অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেছে।